সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে সকলের কাছে চলে এসেছি। আর সকাল সকাল স্নান করে রেডি সেডি হয়ে চলো একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
জাল বন্ধ করে আবার খোলা থাকবে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, সেটা হচ্ছে কৃষ্ণনগর শিয়ালদা রুট। তো সেই ভয়ঙ্কর জার্নিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভয়ঙ্কর কেন? তার কারণ আজকে বুধবার বন্ধ, তোমরা সকলেই জানো একটা পার্টি বন্ধ ঘোষণা করেছে এবং প্রচণ্ড রিস্কের মধ্যেই যাব, কিছু করার নেই, হাতের সময় খুব কম, এর মধ্যেই যা করার করতে হবে। সেই জন্য আগে থেকে প্ল্যান করা ছিল। আর অনেক দিন যাব যাব করে বিশ্বাস করো বন্ধুরা, একটা বছর হয়ে গেল যাওয়া হয়নি। কোথায় যাব? সেটা হচ্ছে আমার মেজো দিদির বাড়ি, কৃষ্ণনগর শিয়ালদা রুটে, এবং কিভাবে আমি যাব সবটুকুই শেয়ার করব। আর তার জন্য মোটামুটি ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, বাড়ির কিছু কাজকর্ম করা, স্নান টান করে জামা কাপড় মেলা সব কিছু করে ঠাকুরকে স্মরণ করে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ শহর, নবদ্বীপের যে বড়ালঘাট থেকে জার্নিটা স্টার্ট করব। তো সকালবেলা ঠাকুরের কৃপায় টোটো পেয়ে গেলাম। আর টোটোওয়ালার ভাড়াটার জন্য আমি হচ্ছে যেখানে ফেরিঘাটের যে টিকিটটা কাটে, মানে ওপারে যাব তো স্বরূপগঞ্জ, সেখানে টিকিটটা কাটলাম। তো খুচরোটা হয়ে গেল, টোটোওয়ালার যে কাকু তাকেও দিয়ে দিলাম। আর একটু ছাড়বে ছাড়বে কি আমি জাস্ট চেঁচিয়ে বললাম, এই দাঁড়াও এই দাঁড়াও। তো স্বরূপগঞ্জের যে নৌকাটা ছাড়ে সেটা দাঁড়ালো, আমি আর মা দুজনেই গেলাম। আর দূরে মাঝে মাঝে তোমাদের দেখাতে পারলাম ওপারটা মায়াপুর আর এপারটা স্বরূপগঞ্জ, মানে কৃষ্ণনগর যাওয়ার দুটো রুট, একটা নবদ্বীপ ধাম স্টেশন হয়ে তোমরা বাসে করে যেতে পারো, আর একটা এই গঙ্গা পেরিয়ে, মানে হচ্ছে এই গঙ্গাটা পেরিয়ে তোমরা কৃষ্ণনগরটা যেতে পারো, তার জন্য যেতে হয় স্বরূপগঞ্জ ঘাটে। আর অন্যদিকে আর একটা আছে মায়াপুর। তো গঙ্গার এই অপরূপ দৃশ্য অনেক দিন পরে শেয়ার করছি। এর আগের বার যখন গেছিলাম, দূরে দেখো একটু মেঘলার মধ্যে মিশে যাচ্ছে, ওটা হচ্ছে মায়াপুরের যে চূড়াটা। এর আগের বার যখন গেছিলাম তখন ভিডিও তুলেছিলাম, কিন্তু ভিডিও এডিট কী করে হয় জানতাম না সত্যি। তো অনেক দিন পর এই লঞ্চে উঠলাম, তো লঞ্চ খোলা আছে দেখে মনটা সত্যিই খুবই ভালো লাগলো। আর বাইরের ঘরে যেহেতু এডিট করছি, মাঝে মাঝে একটু সাউন্ড হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো নৌকাতে উঠলাম, নৌকা তো না, এটা লঞ্চ, লঞ্চে উঠলাম, প্রচুর লোক ছিল মোটামুটি। আর বেরিয়েছিলাম ধরো সাতটার দিকে তো। আর এই যে গঙ্গার অপরূপ দৃশ্য, আর প্রচণ্ড বৃষ্টি, কিন্তু বৃষ্টি পড়ার ফলে জল হয়েছে পুরো একদম পুরো মা গঙ্গা পুরো ভর্তি। আর দূরে যেটা আছে, দূরে হচ্ছে গৌরাঙ্গ সেতু, আর এটা হচ্ছে একটা জল জল প্রকল্প, এবং সেটাই হচ্ছে তোমাদেরকে দেখালাম। আর এই যে গঙ্গা নদী, আর দূরে হচ্ছে গৌরাঙ্গ সেতু ব্রিজ। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা শুরু তো করলাম, দেখা যাক বন্ধের মধ্যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়লাম সেটুকু তো অবশ্যই দেখাবো। তো চলে আসলো স্বরূপগঞ্জের লঞ্চটা দাঁড়ালো। ধীরে ধীরে আসছি আসছি, আর দূরে মায়াপুরের একটু দৃশ্যটা তোমাদের দেখালাম। আর মাঝখানে না জলঙ্গি নদী পড়ে, কারণ হচ্ছে গঙ্গা আর জলঙ্গির যে মাঝখানের একটা খুব সুন্দর জলটা যে মেশে সেটাও দেখা যায়। তো যে যে বন্ধুরা, অনেকেরই প্রশ্ন থাকে যে এপারটা কি ওপারটা কি, তো বন্ধুরা গঙ্গার এপারটা নবদ্বীপ পাড়ার অন্য দিকটা পড়ে মায়াপুর আর কি। আর তার মধ্যে আর একটাও স্বরূপগঞ্জ ঘাট পড়ে, যেটা পেরোলে কৃষ্ণনগর শিয়ালদা রুট যাওয়া যায়। তো নৌকার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সেলফি তো তুলতেই হবে। সূর্য তখন উঠেছে অল্প অল্প করে। তো টিকিট কাটার পরে মানে যখন স্বরূপগঞ্জে ঘাটে পৌঁছায় তখন তাদের টিকিটটা দিয়ে দিতে হয়। তো চলে আসলাম এবার অটো ধরতে। দেখতেই পাচ্ছ আমার মুখে কিন্তু টেনশান অবশ্যই রয়েছে, মনের মধ্যে টেনশান রয়েছে। আর বাড়ির লোককে বলে গেছি যদি কোথাও আটকায়, মানে কোনো ঝামেলার মধ্যে যদি পড়ি, প্লিজ আমাকে উদ্ধার করো, তাহলেই হবে। তো এটা হচ্ছে স্বরূপগঞ্জ ফেরিঘাট, চৈতন্য মহাপ্রভুর একটা স্তম্ভ অবশ্যই রয়েছে। আর এটা হচ্ছে শিব ভক্তি কেবল তোরণ, মানে এটা হচ্ছে এন্ট্রি পথ। তো সামনে অনেক টোটো টোটো ছিল, অটো ছিল। তো অটোতেই যেতে হবে, কারণ অনেকটা পথ টোটোতে গেলে অতটা সুবিধার হবে না। তো অটোতে উঠলাম, আর অটোতেও লোকের সাথে একটু ঝামেলা করতে হলো। আজকে বন্ধ, তার মধ্যে পুরো সিট ফিল আপ না করা অবধি ওরা কিছুতেই যাবে না। তো দু চার কথা বললাম, কে কার কথা শোনে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আবার একটা যখন লঞ্চ আসলো তখন লোক পেয়ে গেল, ধীরে ধীরে যাচ্ছি। আর রাস্তা দিয়ে সকলেই যেন বলছিল, এই রে অনেক লোক ঝামেলা করতে বেরিয়েছে কোনো এক পতাকা নিয়ে। আমি কোনো পার্টির নাম করব না, কিন্তু সকলেই যেন পশ্চিমবঙ্গে আজকে বন্ধ, এবং বন্ধ যে গুরুতর হচ্ছে সেই সাক্ষীটা আমি একটু পরে দিচ্ছি। এর আগে এরকম পরিস্থিতিতে রাস্তায় বেরিয়েছিলাম কোনো এক এক্সামের জন্য বা কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য, কিন্তু এরকমভাবে রিস্ক নিয়ে কোনোদিনই বাইরে বেরোনো হয় না। আচ্ছা, এই যে রুটটা দেখছো, স্বরূপগঞ্জ থেকে কৃষ্ণনগর যাওয়ার পথে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এইটা হচ্ছে মানে ঘাট থেকে পেরিয়ে যাওয়ার রাস্তাটা। তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় গাছ, সত্যি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। শহরাঞ্চলের মধ্যেও এইটুকু যে জায়গা ফাঁকা পাওয়া যাচ্ছে এটাই অনেক। আর অটোর মধ্যে মানুষজনেরা গল্প করছিল, কেউ বলছিল যে হাওড়া যাওয়ার ওখানে প্রচণ্ড জ্যাম, অবরোধ চলছে। কোনো কোনো মানুষ বলছে আমি দরকারে বেরিয়েছি, কেউ বলছে যে সকাল নটা পর্যন্ত বা দশটা পর্যন্ত হয়তো কোনোভাবে কাটাতে উঠতে পারি, কাটিয়ে উঠতে পারি। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের কৃপায় পাস করে গেলাম, মাঝখানে কোনো অসুবিধা হলো না। আর এই দেখো গাড়ি ভর্তি যে মেয়েগুলো যাচ্ছে, এরা কিছুক্ষণ পরে আন্দোলনে নামবে। সকালবেলা সেজেগুজে রেডি হয়ে ওরাও চলে এসছে আন্দোলনে, বিক্ষোভে সামিল হবে। তো কৃষ্ণনগর চলে আসলাম অনেক রকম মনের টেনশান নিয়ে। এরপরে কৃষ্ণনগর স্টেশন থেকে কি করে শিয়ালদা রুটে যাব সেটা আরও একটা চরম অভিজ্ঞতা। ওই যে তোমাদের বললাম, যেখানে সাতটায় বেরিয়ে নটার মধ্যে পৌঁছানোর কথা, সেখানে আমি পৌঁছেছি জানো এগারোটার দিকে। আর এই কৃষ্ণনগর সিটি জাংশনে পৌঁছালাম। তো যখন টিকিট কাটলাম, টিকিট কাউন্টারে যে স্যার ছিল সে বলছিল, দেখো টিকিট কাটছো ঠিকই কিন্তু রিটার্ন হবে না। আমি বললাম আপনি দিন তো, কোনো অসুবিধা নেই, যে করেই হোক যাব। বলতে পারো এটা একটা চ্যালেঞ্জও ছিল। তবে হ্যাঁ, রাস্তায় অনেক রকম সমস্যার মধ্যেও পড়তে হয়। ইচ্ছা ছিল মাতৃভূমি স্পেশাল, মানে যেটা লেডিস স্পেশাল হয়, তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, কৃষ্ণনগর থেকে দুটো লেডিস স্পেশাল আর কি যায়, তো একমাত্র মেয়েদের জন্য। তো লেডিস স্পেশালে ওঠার কথা ছিল, কিন্তু সামনে লালগোলা ট্রেনটাতেই যেই দেখতে পেলাম আমি আর অপেক্ষা করলাম না। ভাবলাম হয়তো এই ট্রেনটা করে আমি আগে পৌঁছাতে পারবো। আর লেডিস স্পেশালে না সেরকম আজকে লেডিস কমই ছিল, রিস্ক নিলাম না। তো ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আর একজনের সাথে তো একটু ঝগড়া হলো সিট নিয়ে। যেমন অ্যাকচুয়ালি চারজন করে বসে তো সিটে, সেই জায়গায় তিনজন বসেছে, তাও একজন পুরুষ মানুষ। সে বলছে আপনারা তো সব মোটা মোটা, তাহলে আমার কি করে জায়গা হয়? আমি আবার ধমক দিয়ে বললাম, ঝগড়া তো মেয়েরা করে, আপনি মেয়েদের মতো ঝগড়া কেন করছেন? যাই হোক, ঠিক জায়গা একটা করেই নিলাম। আর বুঝতেই তো পারছো মুখ চালাতে হয়, অনেকটা রাস্তা এসছি, খিদে পেয়ে গেছে। তো এই সবুজ মটর, বাদাম এইগুলো একমাত্র ট্রেনেই পাওয়া যায়, নানান রকমের খাবার দাবার, আর সাথে একটু ঝালমুড়ি সেটাও নিয়েছিলাম। এই কৃষ্ণনগর স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম আর খবর পাচ্ছিলাম তোমার হচ্ছে রানাঘাট, তো রানাঘাট না বেলডাঙ্গার একটা জায়গা আছে, তারাও মনে করছি কৃষ্ণনগরের পরে দুটো স্টপেজ পরে একটা জায়গা আছে, সেখানে খুব ঝামেলা হচ্ছিল, ট্রেনটাকে একদম স্থির করে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। তো অবশেষে পৌঁছলাম কালীনারায়ণপুরে। তো এখানেও দেখছি ট্রেন দাঁড়িয়ে, তো কি করা যাবে? বাড়ির লোক বলল নেমে পড়। নেমে পড়ে কেটে কেটে রাস্তা, মানে টানা টোটো হোক অটো হোক যে হোক করে যাওয়া যাবে। তো এই রানাঘাট স্টেশনে কালীনারায়ণপুর থেকে ফার্স্ট আমি রানাঘাট স্টেশনে এইভাবে টোটো করে এলাম আর কি। তো ব্রিজটা পেরোলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো দিদির বাড়ি যাওয়ার জন্য কিছু জিনিস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো কিছু নিতেই হবে। কিছু দোকান থেকে নিয়েও নিলাম।
ঠাকুরের কৃপায় অবশেষে যুদ্ধ জয় করলাম।
তো ঠাকুরের। বনধের মধ্যেও আজকে আমি মেজদির বাড়ি পৌঁছালাম। তো বন্ধুরা কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।